ভাই, মোবাইলটা পিছনে।
আমার ছবি ব্যবহার করে বেশ কিছুদিন ধরে বিভিন্ন রকম উস্কানিমূলক পোস্ট ওখান থেকে দেওয়া হচ্ছে, যেটার সাথে আমার কোনো সম্পর্ক নাই, কোনোভাবেই নাই। যারা আমাকে ভালো করে চেনে, যারা আমাকে আমার অ্যাক্টিভিটি সম্পর্কে, বিশেষ করে আমার লেখালেখি, আমার অ্যাক্টিং, আমার জীবনযাপনের ধরন সম্পর্কে যারা ডিটেলে জানে, তারা ছাড়া অধিকাংশই কনফিউজ হচ্ছে যে এটা আমার পেজ। আসলে আমার পেজ একটা পেজ, আমার অ্যাক্টিভিটি ওখানে আমি মাঝে মাঝে জানাই, সেটা আমার খাবার দাবার সংক্রান্ত, আমার কাজ সংক্রান্ত এবং আমার জীবনযাপন সংক্রান্ত এবং বিভিন্ন রকম লেখা, বিশেষ করে কবিতা আর কি, আমি মাঝে মাঝে ভিডিও করে দিই। ওটাই আমার পেজ আর কি। আর এছাড়া অজস্র আমি খেয়াল করে দেখছি যে একই ছবি ব্যবহার করে একাধিক ফ্যান পেজ, এই পেজ, সেই পেজ, নানান রকম পেজ গজায় উঠছে, গজায় উঠে নানা রকম সরকার বিরোধী পোস্ট, তারপরে উস্কানিমূলক পোস্ট। এই সম্প্রতি যে আন্দোলন হয়ে গেল, এটাকে ঘিরে নানান রকম উস্কানি এবং বিভিন্ন ইস্যুতে বিভিন্ন রকম অস্থিতিশীল করার জন্যে যে সমস্ত মানুষকে উস্কানি দেওয়ার জন্য যেভাবে লিখতে হয় ওইভাবে লিখে বা বলে এই সমস্ত পোস্ট আর কি দেওয়া হচ্ছে। তো আমি আমার অ্যাভারেজে আমার যারা বলতেছে আমার দেশে, দেশের বাইরে বাংলা ভাষাভাষী যারা আমার ফ্যান ফলোয়াররা আছেন, তারা এই সমস্ত পোস্টে কনফিউজ হবেন না, কারণ এখানে আইন আছে, আইনের লোকজন সতর্ক, তারা খোঁজখবর নিছে, তারা জানে যে কোনটা কার আইডি, কোনটা কার পেজ, তারা জানে। তারপরেও এত মানুষ কনফিউজ হচ্ছে, যে জন্য আমাকে আজকে আপনাদের সামনে বা ডিবি অফিসে আসতে হয়েছে। এই আর কি, ডিবি অফিসে আসছি হারুন সাহেবের সাথে কথা বলতে, যে যারা এসব করতেছে তাদের বিরুদ্ধে কিভাবে আইনি পদক্ষেপ নেওয়া যায় সে ব্যাপারে আমি কথা বলতে আসছি। এতদিন আসতে পারি নাই, কারণ এতদিন ইয়ে ছিল, নানা রকম শাটডাউন ছিল, তারপরে কারফিউ ছিল, নানা একটু অস্থিতিশীলতা ছিল এবং মুভ করা যাচ্ছিল না কোথাও, এই জন্য আসতে পারি নাই। এই জন্য আজকে স্বাভাবিক হয়েছে, এই জন্য আমি আজকে আসছি, ওনার সাথে কথা বললাম যে এগুলো যারা করতেছে, যারা আমাকে বিব্রত করতেছে নানানভাবে, আমি যেগুলোর সাথে জড়িত না, তাদের যেন উচিত শাস্তি।